অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর না থাকলে আপন মানুষও পরিচয় দিতে লজ্জা পায়। নারীকে যেটা দেবে তা দ্বিগুণ করে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা প্রতিটা নারী রাখে, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা। নারী স্বামীর অভাব মেনে নিতে পারে, শূন্য পকেট বেকারত্ব মেনে নিতে পারে, স্বামীর উচ্চ বেতন বাড়ি গাড়ি না থাকলেও, গহনা কাপড় বিলাসিতা জীবন না থাকলেও মেনে নিতে পারে, শ্বশুরবাড়ি বা নিজ সংসারের সমস্ত কাজ হাসি মুখে করতে পারে, মুখ বুজে চুপচাপ সবার জুলুম সহ্য করতে পারে। কিন্তু যার জন্য এত কিছু করা, সেই স্বামীর অবহেলা, অযত্ন আর ভালোবাসাহীন আচরণ মেনে নিতে পারে না। অভিমান পুষে পুষে সে একদিন আগুনের মতো জ্বলে ওঠে। সে আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায় সুন্দর সম্পর্ক। মানুষ যখন হাসে তখন তার সঙ্গে পুরো পৃথিবী হাসে, কিন্তু যখন সে কাঁদে তখন তার সঙ্গে আর কেউ কাঁদে না, কাঁদতে হয় একা একা। সবচেয়ে সুন্দর রিভেঞ্জ হচ্ছে কারো প্রতি কোনো রকম অভিযোগ, অপবাদ, ক্ষোভ, ঘৃণা না রেখে তাদের ভুলে যাওয়া। জাস্ট তারা আমার কেউ না, ব্যাস। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো ছেড়ে যায় না, আর যে যায় সে কখনো আপন ছিল না। হারিয়ে ফেলার শোক যদি কেউ একবার কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার তার প্রতি আর কোনো আগ্রহ থাকে না। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। কিছু মানুষের ব্যবহারে সহজ সরল মনের মানুষগুলো আস্তে আস্তে জটিল হয়ে যায়। খুব বেশি সরল হতে নেই, কারণ মানুষ সরলতাকে মূল্য না দিয়ে দুর্বলতা ভাবে। যেখানে তোমার উপস্থিতি কারো কাছে বিরক্তিকর মনে হয়, বুঝে নিও সেখানে তোমার আর প্রয়োজন নেই। সময় খারাপ হলে সবকিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়।